মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে।
গোপালগঞ্জের নাম পাল্টাইয়া দিছি ভাই।
শুধু নাম না, আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়।
গোপালগঞ্জ আর থাকবে না।
আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্লু বাবু ছিঁড়ে ফেলাইতে হবে।
আর আমি বই আঙ্গুল সমু।
এই মনুরা ষোলো বছর কইছিল, খবর দেখছেন?
আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক।
সবাই সব জায়গায় যে যেখানে আছে মুজিববাদের কবর রচনা করেন।
একটা অভিশপ্ত।
গোপালগঞ্জে এখন কোনো আওয়ামী লীগ নেই, গোপালগঞ্জ সম্পূর্ণ ফাঁকা। যারা সত্যি সত্যিরা ভেবে নিয়েছেন যে গোপালগঞ্জে কোনো আওয়ামী লীগ নেই, তাদের এই ভাবনা চিন্তার ভিতরে মুছে দিল নিষিদ্ধ ছাত্রলীগ। গোপালগঞ্জে প্রোগ্রাম করার জন্য যে স্টেজ বানিয়েছিল এনসিপি, সেখানে এনসিপি ঢোকার আগেই ছাত্রলীগ ভাঙচুর করে।
এনসিপির পদযাত্রাকে ঘিরে স্টেজে ভাঙচুর করছে।
যখনই এনসিপির নেতাকর্মীরা গোপালগঞ্জে ঢুকতে গেল, তখনই নিষিদ্ধ ছাত্রলীগ তাদের উপর হামলা করে এবং এক পর্যায়ে এনসিপিকে সরানোর জন্য ছাত্রলীগ তাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে।
আপনারা জানেন ওই এনসিপির টুকাইরা এত বড় কাপুরুষ যে গোপালগঞ্জের মাটিতে একটাও ফিরে যেতে পারছি না তোর বাপ প্রশাসন ছাড়া।
কারণ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন তাদেরকে এই নির্দেশটি দিয়েছিল।
সম্ভব রাস্তাঘাট বন্ধ করে দেয় আমাদের
এই গোপালগঞ্জের নির্মম প্রতিবাদে আপনারা প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ পালন করবেন।
আপনারা ভয় পাবেন না, সকলে মিলে ওদেরকে আমরা প্রতিহত করব।
দখলদার সরকার এবং তাদের পেটোয়া বাহিনীর হাতে ছিল ট্যাঙ্ক। ছাত্র জনতা পুলিশকে নির্বিচারে হত্যা করে ক্ষমতার মসনদে বসেছে এবং এই ফ্যাসিস্ট ইউনূসের রিমোট কন্ট্রোলে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সহায়তায় তাণ্ডবের মাধ্যমে, সহিংসতার মাধ্যমে এরা ক্ষমতার বৈধতা তৈরি করার চেষ্টা করছে। লড়াইয়ের মাধ্যমে এই সরকারকে ঝেঁটিয়ে বিদায় করা ছাড়া বাংলাদেশের জনগণের সামনে কোনো অপশন নেই।
এবং তাদের আম্মাজান শেখ হাসিনা তাদেরকে সেম একই নির্দেশ দিয়েছে।
প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে।
আজকে ইউনূসের হাত ছাত্রদের রক্তে রঞ্জিত এবং তাদের আন্দোলনের নামে যারা জীবন দিয়েছে সবগুলি হচ্ছে ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনের অংশ।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি নাকি একশো জন নিয়ে রওনা করেছে গোপালগঞ্জের উদ্দেশ্যে, গোপালগঞ্জকে জয় বঙ্গবন্ধু করে দেওয়ার জন্য।
এই মাস্তানরা, হুঙ্কারকারীরা একশো জন মানুষ নিয়ে নাকি গোপালগঞ্জ দখল করতে গেছিল, তারা আবার ট্যাঙ্কের মধ্যে পলায়ন করে আসলো।
গায়ের জোরে মিলিটারিকে সাথে নিয়ে বল প্রয়োগ করে তারা মনে করেছে গোপালগঞ্জ জয় করে ফেলবে।
হ্যাঁ, এতক্ষণ যারা এই কথাগুলো বলেছে তারা ছিল বিএনপির নেতাকর্মী। গোপালগঞ্জের মধ্যে বিএনপির নেতাকর্মীরা ঠিকই তাদের মিছিল মিটিং চালিয়ে যাচ্ছে।
কিছুদিন আগে গোপালগঞ্জ জেলা বিএনপি বিশাল বড় সমাবেশ করেছে। এখনো বিভিন্ন ওইখানকার গোপালগঞ্জের কলেজে আমাদের ছাত্র দলের ছেলেরা, স্বেচ্ছাসেবক যুব দলের ছেলেরা প্রোগ্রাম প্রতিনিয়তই করে চলেছে।
তাহলে কেন জাতীয় নাগরিক পার্টিকে গোপালগঞ্জের মধ্যে প্রোগ্রাম করতে দেওয়া হয়নি? তাহলে কি আওয়ামী লীগের শত্রু হচ্ছে শুধুই এনসিপি? প্রশ্নটা আপনাদের কাছে। এই এনসিপির কারণে কিন্তু শেখ হাসিনা এই দেশ ছাড়তে বাধ্য হয়। যদি আবারও আওয়ামী লীগ পুনরায় এই দেশে ফিরে আসতে পারে, তাহলে এনসিপির নাম নিশ্চিহ্ন করে দেবে বাংলার বুক থেকে।
যেই নৌকা দিয়া সাঁতার শিখলি, সময়ের বিবর্তনে সেই নৌকা ডুবাই দিলি। মনে রাখিস, এমন ডুবা ডুববি কুল কিনারা পাবি।
এরপরও তারা তাদের বুক ভরা সাহস নিয়ে লড়াই করে যাচ্ছে।
আপনারা এখন দেখছেন মার্চ গোপালগঞ্জ। তবে কারা রয়েছে ঢাকাতে?
March for Dhaka.
চরমোনাই হুজুর কাদেরকে উদ্দেশ্য করে কথা বলেছে?
সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে, ইনশাআল্লাহ জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে।
যখন সবাই ধরে নিয়েছে এনসিপি গোপালগঞ্জে গিয়ে গোপালগঞ্জ থেকে সকল আওয়ামী লীগকে উচ্ছেদ করে দিয়েছে, তখনই গোপালগঞ্জ থেকে বেরিয়ে আসে এক একজন আওয়ামী লীগের কর্মীরা।
আসো বাতি যারা আসো, গোপালগঞ্জ আসার শখ যাচ্ছে না, কারণ এখানে আসার পরে হাঁটার জন্য পাও থাকবে না, খাবার জন্য হাত থাকবে না, আর দেখার জন্য চোখ থাকবে না। কথাটা মাথায় রেখে তারপরে আইসো।
নিষিদ্ধ আওয়ামী লীগ পুনরায় আবারও মাঠে নামার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এনসিপির সাথে সেদিন যৌথ বাহিনী থাকা সত্ত্বেও আওয়ামী লীগ এনসিপির উপর হামলা করতে সফল হয়। তারপরে আর্মির লোকেরা গিয়ে এনসিপির নেতাকর্মীদের তাদের ট্যাঙ্কের ভিতরে ভরে বের করে আনে। তবে সেদিন আমাদের পুলিশ ভাইদের ভূমিকা ছিল ঠিক এরকম।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই, মুজিববাদের কোনো পুলিশ এই বাংলাদেশ পুলিশ আর থাকতে পারবে না।
সেই পুরনো দিনের কথাগুলো মনে পড়ে যায়।
আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করে।
হ্যাঁ, তখন যদি আওয়ামী লীগের বিপক্ষে কেউ কথা বলতো তাহলে পুলিশ বাহিনী তাদের উপর ঝাঁপিয়ে পড়তো এবং আওয়ামী লীগকে প্রোটেকশন করত। একসময় বাইতুল মোকাররম মসজিদে পুলিশ হামলা চালাতো, আর এখন সেই বাইতুল মোকাররম মসজিদে একসাথে মিলে কিছু পুলিশ নামাজ পড়ছে এমন একটা ভিডিও ভাইরাল হয়, যেটা দেখার পর সবাই বলছিল হ্যাঁ, আমরা এরকম একটাই বাংলাদেশ চেয়েছিলাম। সত্যি বাংলাদেশ এখন অনেক পরিবর্তনশীল।
আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্য মাল্য ছিঁড়ে ফেলাইতে হবে।
এই মনুরা ষোলো বছর কইছিল, খবর দেখছেন? চোরের মতো এলাকায় এসে গেছে, এখন হুঙ্কার দেয়।
এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক, খুনের সমর্থক, চাঁদার সমর্থক, দখলদারি সমর্থক। এদের সাথে যারা মিলবে তারা দুর্গন্ধযুক্ত হয়ে যাবে।
এখন জামাত, বিএনপি, এনসিপি এরা মাংস ভাগাভাগি করে খাচ্ছে, আর অন্যদিকে আওয়ামী লীগ বলছে
আমরা বসে বসে তামাক।
সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়, কারণ আমরা কারো ব্যক্তিগত বিষয়ের উপর হস্তক্ষেপ করতে পারি না। যখন দেশের এই পরিস্থিতি, তখন বিএনপি কেন বারবার নির্বাচন চাচ্ছে?
দেরি না করে নির্বাচনটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা।
বাংলাদেশের রাজনীতিটা এমন হয়ে গেছে, আজ আপনি সিঙ্গারা, সামোসা, খিচুড়ি খাচ্ছেন, আগামীকালকে অন্য আরেকজন খাবে, আর আপনি সেটা তাকিয়ে তাকিয়ে দেখবেন।
আগে দলীয় প্রোগ্রামে এলাম মার খাইতাম, আর এখন খিচুড়ি খাই। আর আগে যারা বিরিয়ানি খাইতো ওরা অন্য মার খায়। রাজনীতির সিস্টেম এটা ভাই, কিছু মনে করেন না।
এই ছোট্ট বাচ্চাটি বাংলায় রাজনীতি আর ইংরেজিতে পলিটিক্স লিখতে পারে না, তবে আজ তাকে দিয়েও রাজনীতি করানো হচ্ছে।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যদি বাংলাদেশের রাজনীতির একটি নিম্ন বয়সসীমা করা হতো তাহলে হয়তো তাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হতো। এই ছোট্ট পোলাপান যখন রাজনীতির ভিতর ঢুকে যাচ্ছে তখন তাদের লেখাপড়া চাঙ্গে উঠে যাচ্ছে, আর রাজনীতি হয়ে যাচ্ছে নোংরা।
এরকম অশ্লীল স্লোগানে গড়ে উঠছে বাংলাদেশ। আর এখান থেকে মানুষ কি শিখবে?
দয়া করে আবারও বলতেছি,
আমার কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না যে আমি হঠাৎ করে একটা সরকারের প্রধান হব, দায়িত্ব পাবো।
আপনারাই একসময় ডক্টর ইউনূসকে নিয়ে এসেছেন তত্ত্বাবধায়ক সরকার বানানোর জন্য, আর আজকে আপনারাই তাকে সরানোর পরিকল্পনা করছেন।
আমরা তো আগেই ভালো ছিলাম শেখ হাসিনার আমলে, এখন কি হলো?
আজকে বাংলাদেশের ভিতরে অরাজকতার সৃষ্টি করছে শুধু একটি স্বার্থের জন্য।
আমি নৌকার সময় ব্যবসা করে আমি ডাইল ভাত খেয়ে ভালো আছিলাম, এখন আমি অনেক কষ্টে আছি।
মানুষ জানি বিভ্রান্তির ভিতর পড়ে যায়, আর মানুষ জানি আবারও বলে আমরা আগেই ভালো ছিলাম, এখন আমরা খেতে পারি না।
আমি সংসারই চলে না, খেলা থাকতে আমি অনেক ভালো ছিলাম।
বাংলাদেশে এইবার যে সরকারে নির্বাচিত হোক না কেন, এদেশ থেকে আওয়ামী লীগকে উচ্ছেদ করার জন্য একসাথে প্রচেষ্টা চালাবে সবাই।
প্রশ্নে বিন্দুমাত্র কম্প্রোমাইজ করা যাবে না।
এবং চিরকালের জন্য এই মুজিববাদের চিহ্ন আমাদের মুছে দেওয়ার জন্য আজকে থেকে আমাদের সেই যুদ্ধে নাম।
যার কারণে তারা শেখ মুজিবুরের গ্রামে গিয়ে স্লোগান দিচ্ছে।
গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ, কোথায় কোথায় বাংলা ছাড়।
হ্যাঁ, এরকম সাহস আগে কেউ দেখাতে পারে নাই।
বাদ মুজিববাদ।
বিএনপির এক নেতা বলেছে একশো জন লোক নিয়ে নাকি গিয়েছে গোপালগঞ্জে আওয়ামী লীগ উচ্ছেদ করার জন্য।
এই মাস্তানরা, হুঙ্কারকারীরা একশো জন মানুষ নিয়ে নাকি গোপালগঞ্জ দখল করতে গেছিল।
তাহলে মনে করেন সেই একশো জন লোকের কলিজা কত বড়, যেখানে লক্ষ লক্ষ মানুষ কখনো কল্পনাও করেনি গোপালগঞ্জে গিয়ে আওয়ামী লীগ উচ্ছেদ করার। ওই যে কথায় আছে না, একসাথে একশো জন হয় লাভ নাই, সাহসী দশজন হলেই যথেষ্ট।
পরিষ্কারভাবে বলতে চাই, মুজিববাদের কোনো পুলিশ এই বাংলাদেশ পুলিশ আর থাকতে পারবে না, মুজিববাদের কোনো ব্যক্তি আর বাংলাদেশের প্রশাসনে থাকতে পারবে না। সবাই সব জায়গায় যে যেখানে আছেন মুজিববাদের কবর রচনা করেন। আওয়ামী লীগের সাথে, ফেসিবাদের দূষরদের সাথে কোন রকম কম্প্রোমাইজ হবে না।
বঙ্গবন্ধুরে বাপ ডাইকা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে সারা চটং চটং কথা বলে। আর এই দলটাও আসলে বারো ভাতা।
হ্যাঁ, মেনে নিলাম এক সময় সার্জিস ভাই আওয়ামী লীগ করতো, যখন সে দেখলো আওয়ামী লীগ ভুল পথে যাচ্ছে, অন্যায় করছে, তখন সে তাদের থেকে সরে এসে হুঙ্কার দিল। পাঁচই আগস্ট সকলে মিলে আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। আর এই জুলাইয়ের যোদ্ধাদের মধ্যে অন্যতম ছিল হাসনাত, সার্জিস, রাফি, নাহিদ ভাই সহ আরো অনেকেই। আমরা হয়তো ভুলে গিয়েছি জুলাইয়ের গণ অভ্যুত্থানে তাদের ভূমিকা ছিল অপরিসীম। আজকে তাদের বিরুদ্ধেই আপনারা হাসি তামাশা, রং তামাশা করছেন। এই সকল যোদ্ধাদের কথা আপনারা ভুলে গিয়েছেন। এদের একত্রে একশো জন হতে হবে না, এরা একাই একশো। যদি আপনারা সেটা দেখতে চান তাহলে সেটা তারা পুনরায় আবার দেখাবে। নিজের ভুলগুলো নিজেরা বোঝার চেষ্টা করেন আর জনগণের জন্য কাজ করেন, তাহলে জনগণ হয়তো বা আপনাদের ক্ষমা করে দিতে পারে।
ইউনূস সরকার যাইলে হাসনাত আব্দুল্লাহ সারজিস আলম যারা আছে, হেয়াগো বাড়ির কেলা গাছ আছে না, ওই কেলা গাছেরও কয়েক টুকরা করা হইব। এই জন্য হেয়ারা ভয় ডক্টর ইউনূস সামনে থাকেন।
আমরা মাইর খাবো এইটা নিয়ে ভয় নাই, কারণ আমরা কোনো চান্দাবাজির জন্য রাস্তায় নামিয়ে নামছিলাম ইনসাফ কায়েমের জন্য।
আমি ব্যক্তিগতভাবে কোনো দল রাজনীতি পছন্দ করি না আর করিও না। আমি আপনাদের কাছে সত্য কথা বলতে এসেছি আর বলেই যাব। মরতে একদিন হবে, তবে সেটা সত্যের জন্যই হোক, যাতে মৃত্যুর পরও মানুষ আপনাকে স্মরণ করে। আর সেই ব্যক্তিরাই অমর যাদেরকে মৃত্যুর পর মানুষ স্মরণ করে, মন থেকে ভালোবাসে। মনে রাখেন, এনসিপির মার্কা। Subscribe or follow.